অবশেষে বার্সেলোনা ছেড়ে দিল ইকাই গুন্ডোগানকে। ইকাই গুন্ডোগান বার্সেলোনা ছেড়ে আবার সে কামব্যাক করলো ম্যানচেস্টার সিটিতে। বার্সেলোনার অপদার্থ ম্যানেজমেন্ট ইকাই গুন্ডোগানকে ঠিকমতো ব্যবহারই করতে পারল না। ম্যানচেস্টার সিটির থেকে জার্মানির এই টপ ক্লাস মিডফিল্ডারকে বার্সেলোনা নিয়ে আসছিল ঠিক আগের মরশুমে জাভির আন্ডারে। গুন্ডোগানের যে এক্সপিরিয়েন্স আছে ফুটবলের, যা কোয়ালিটি আছে তার, যা লিডারশিপ আছে এই বার্সেলোনা দলটাতে তার খুবই দরকার ছিল। বিশেষ করে হান্সি ফ্লিকের অধীনে এই ইয়ং বার্সেলোনা দলে গুন্ডোগানের খুবই দরকার ছিল। কিন্তু বার্সেলোনার অপদার্থ ম্যানেজমেন্টের জন্য, ট্রান্সফার মার্কেটের বাজে স্ট্র্যাটেজির জন্যই গুন্ডোগানকে ছাড়তে হলো। ইকাই গুন্ডোগান একজন অসাধারণ প্রফেশনাল ফুটবলার। সে বার্সেলোনাকে হেল্প করতেই আসছিল ম্যানচেস্টার সিটিতে ট্রেবল জেতার পরেও। গুন্ডোগানের সাথে বার্সেলোনার যে চুক্তিটা হয়েছিল, সে যা স্যালারি পেত চাইলে সে আবদার করতে পারতো বার্সেলোনার থেকে, কিন্তু সে ফ্রি এজেন্ট হয়েই, ফ্রি ফুটবলার হয়েই ম্যানচেস্টার সিটিতে চলে গেল। বার্সেলোনার কাছে যা টাকা পেত, যা স্যালারি পেত, সেটার আবদার সে করেনি। ইকাই গুন্ডোগান ছিল বার্সেলোনার এই টিমের তিন নাম্বার সর্বোচ্চ বেতন পাওয়া প্লেয়ার। বছরে আঠারো মিলিয়ন ইউরো পেত গুন্ডোগান। আর গুন্ডোগান ক্লাব ছাড়াতে এই আঠারো মিলিয়ন ইউরোটাই খুবই ভাইটাল হয়ে দাঁড়ালো বার্সেলোনার জন্য। এখন তারা ডানি ওলমোকে রেজিস্ট্রেশন করতে পারবে লা লিগার জন্য এবং অন্যান্য টুর্নামেন্টের জন্য, প্লাস নতুন করে প্লেয়ারও সাইন করতে পারবে। এদিকে শোনা যাচ্ছে এসি মিলানের পর্তুগিজ উইঙ্গার রাফায়েল লিয়াওকে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে বার্সেলোনা। আমরা অনেক দিন দেখেছি বার্সেলোনা ক্লাব কিন্তু নিকো উইলিয়ামসকে নেওয়ার জন্য খুবই চেষ্টা করেছিল, বিশেষ করে ইউরো কাপের সময় থেকেই, যখন স্পেনের হয়ে নিকো উইলিয়ামস আর লামিন ইয়ামাল দুর্দান্ত খেলা খেলছিল, স্পেনকে ইউরো কাপ জিতিয়েছিল তারা। তাদের মধ্যে যে কম্বিনেশনটা তৈরি হয়েছিল আর যে কেমিস্ট্রিটা, যে ফ্রেন্ডশিপটা তৈরি হয়েছিল, সেইটাকে কাজে লাগিয়েই নিকো উইলিয়ামসকে অ্যাথলেটিক বিলবাও থেকে বার্সেলোনাতে আনার অনেক চেষ্টা করেছিল লাপোর্তে, কিন্তু অ্যাথলেটিক বিলবাও কোনো মতেই তাকে ছাড়তে রাজি ছিল না। আর শেষমেশ নিকো উইলিয়ামস আরও এক বছর কন্টিনিউ করতে চাইলো অ্যাথলেটিক বিলবাওর হয়ে। এখন লেফট উইঙ্গারে বার্সেলোনাকে একটা প্লেয়ার সাইন করতে লাগবেই। নিকো উইলিয়ামস রিজেক্ট করার পরে বার্সেলোনা উঠে পড়ে লেগেছে মার্কেটে যে কোনো একজন টপ ক্লাস লেফট উইঙ্গারকে পাওয়ার জন্য। আর এই লিস্টে অনেক নাম রিসেন্টলি ঘোরাফেরা করছে বার্সেলোনার সাথে। কিছুদিন আগে বায়ার্ন মিউনিখের কিংসলে কোমানের নামও খুব শোনা যাচ্ছিল বার্সেলোনার সাথে। অনেক রিউমার বেরিয়েছিল কিংসলে কোমানকে নিয়ে, বিশেষ করে হান্সি ফ্লিকের অধীনে বায়ার্ন মিউনিখে কিংসলে কোমান খুবই ভালো খেলেছিল কয়েক সিজন। আর এখন বার্সেলোনাতে সে হান্সি ফ্লিক এসে যাওয়াতে কোমানের সঙ্গে বার্সেলোনার লিঙ্ক তৈরি হয়ে যাচ্ছে।
অন্যদিকে জুভেন্টাসের star player Italian poster boy Federico চিয়েসাও বার্সেলোনাতে আসতে চাচ্ছে। চিয়েসার এজেন্ট নিজের থেকেই বার্সেলোনাকে অফার করেছে, কিন্তু বার্সেলোনা কিয়েসার চোটের যে রেকর্ড আছে সেটাকে ভালো মতো পর্যালোচনা করছে আর সব কিছু দেখে নিয়েই বার্সেলোনা এই ডিলে এগোবে। ফেডেরিকো কিয়েসাকে নিতে গেলে বার্সেলোনাকে খুব একটা বেশি টাকা খরচ করতে হবে না। অন্যদিকে এসি মিলানের রাফায়েল লেওকে নিতে গেলে কমসে কম একশো মিলিয়নের একটা ট্রান্সফার ফি দিতেই হবে এসি মিলানকে, যেটা কিনা বার্সেলোনার পক্ষে একদমই সম্ভব না। আবার পারফরমেন্সে দেখতে দেখতে গেলে কিয়েসার থেকে রাফায়েল লিয়াও এই মুহূর্তে অনেকটাই এগিয়ে থাকবে, প্লাস রাফায়েল লিয়াওয়ের কোনো চোটের রেকর্ড নেই। তো দেখা যাক বার্সেলোনা শেষমেশ কোনো লেফট উইঙ্গারকে সাইন করাতে পারে কিনা, সেটা কে হতে পারে, রাফায়েল লিয়াও হয় কি নাকি ফেডেরিকো চিয়েসা নাকি কিংসলে কোমান। এদিকে বার্সেলোনা ছাড়তে চাচ্ছে না একমাত্র left winger Ansu Fati. Ansu Fati এই মুহূর্তে আবার চোটে পড়েছে, প্রি সিজনেও সে ম্যাচ খেলতে পারেনি, কিন্তু ফাতি মনে করছে সে তাড়াতাড়ি চোটের থেকে বেরিয়ে আসবে আর বার্সেলোনা দলকে আবার সে সাহায্য করতে পারবে। আনসু ফাতি ক্লাব ছাড়তে না চাইলেও Brazilian young player Vitor Roque Barcelona club ছাড়তে চেয়েছে। ভিক্টর রোকে এক বছরের জন্য লোনে যাবে রিয়াল বেটিসে। পর্তুগালের স্পোর্টিং ক্লাবও ভিক্টর রোকেকে নিতে চেয়েছিল, কিন্তু কিন্তু ভিক্টর রোকে নিজেই থাকতে চাইছে লা লিগাতে, যাতে সে লা লিগাতেই প্রমাণ করে পরের বছর আবার বার্সেলোনার হয়ে খেলতে পারে। এদিকে সেন্ট্রাল মিডফিল্ডে বার্সেলোনা কোনো নতুন প্লেয়ার নিতে চাচ্ছে না। হান্সি ফ্লিক মার্ক বার্নাল আর মার্ক কাসাডার উপরেই পুরোপুরি ভরসা করতে চাচ্ছে গোটা সিজনের জন্য। পেড্রি, গাভি, ডিজংরা চোটের থেকে পুরোপুরি ফিরে আসলে তাহলে মাঝমাঠের কোনো দরকার পড়বে না, হান্সি ফ্লিক মনে করছে। প্রয়োজনে ডেনমার্কের ডিফেন্ডার ক্রিশ্চিয়ানসনকেও ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলাতে পারবে। গত বছর জাভিও ক্রিশ্চিয়ানসনকে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে বেশিরভাগ ম্যাচ খেলিয়েছিল। এখন দেখা যাক ট্রান্সফার মার্কেটের শেষ বাজারে বার্সেলোনা কোনো প্লেয়ার কিনতে পারে কিনা।